আসসালামু আলাইকুম দর্শক, আজকে খুব সুন্দর একটা গাড়ি দেখাবো, মিটসুবিশি L300 microbus. যাদের বাজেট সীমিত বাট একটা মাইক্রোবাস কিনে মাসে আয় করতে চাচ্ছেন 60 থেকে 80 হাজার টাকা, আজকের এই ভিডিওটি তাদের জন্য। এটি খুব সুন্দর পরিপাটি অবস্থায় আছে, 2006-এর মডেল, 6 registration, white colour, Mitsubishi L300 microbus. এটা সিট 12টা বাট 16 জন 18 জনও বসতে পারবে। এটা যদি আমি ক্রসিং ভিউটা দেখে বডি দেখেন, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই, অরিজিনাল কন্ডিশনে আছে। প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালয় রিম পেয়ে যাবেন। আর ভেতর দিকটা যদি আপনাদের একটু বসে দেখাই আমি, দেখেন প্যাডগুলো দেখেন, আপনার ড্যাশবোর্ডটা দেখেন, খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা সিট কাভার দেখেন খুবই ফ্রেশ এবং পরিপাটি অবস্থায় আছে। 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, মিটসুবিশি L300 microbus. যাদের বাজেট 7 লাখ টাকারও নিচে, আজকের এই গাড়িটা তাদের দিয়ে দিব। 7 লাখ টাকার নিচে মাইক্রোবাস এখন পাওয়া খুবই দুষ্কর এবং এটা কিন্তু সেন্ট্রাল এসির অপশন সহ পাবে। দেখেন ডুয়েল এসি, আপনার সিট গুনে গুনে নিয়ে যাবেন, 12 সিট বার বসতে পারবে 16 থেকে 20 জন। আমি যদি গাড়ির প্রত্যেকটা পার্ট দেখাই, দেখেন এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। তিন বডির গাড়ি বলতে যেটা বোঝাই আমরা। আমি যদি পেছন দিকটা দেখাই, দেখেন মিটসুবিশির খুব সুন্দর একটা বড় স্টিকারের ব্র্যান্ডিং আছে, ঢাকা মেট্রো চ 51 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা। পেছনে বিশাল আকৃতির একটা সিলিন্ডার পেয়ে যাবে, সিএনজি কনভার্সন করা। এবং পেছন দিক থেকে যদি আপনি ভেতরের ভিউটা দেখাই, দেখেন খুবই চমৎকার, খুবই ফ্রেশ এবং প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। জাস্ট নিবে আর চালাবে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। 6-এর মডেলের মিটসুবিশি L300 microbus. ডান পাশে যদি ক্রসিং ভিউটা দেখে, একদম টানা বডি, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই আর এক টাকার রঙের কাজ নেই। আমি যদি পেছন থেকে ডান দিকের এই দিকটা থেকে সিটগুলো দেখাই, দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। এটার সামনের ভিউটা যদি আমি একবারে আপনার দেখিয়ে রাখি, দেখেন মিটসুবিশি L300, 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবে এই গাড়িটার। আর এই গাড়িটার এখনো প্রথম মালিকের নামে আছে, কোনো ধরনের কোনো বেশি সময় লাগবে না এটা নাম ট্রান্সফার করতে, একদিনে নাম ট্রান্সফার করা সম্ভব। সম্পূর্ণ রেডি অবস্থায় এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে ডিলাক্স কার বিডিতে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 6,50,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। আমাদের নাম হচ্ছে শোরুমের ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমি আবারও বলি, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 6,50,000 টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।